Welcome back to Science Study Center. আজকে আমরা লগারিদমের 6 অঙ্কগুলো করব। আগের দিন 5 পর্যন্ত করেছিলাম। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং আগের অঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেগুলো দেখে নেবে। 6-এর 1 নাম্বারটা কি বলেছে, যদি log x plus y by 5 সমান সমান half into log x plus log y হয়, তাহলে দেখাই যে x by y plus y by x সমান সমান 23। তাহলে এখান থেকে আমরা কি করব, log x plus y by 5 সমান সমান half log x plus log y, এটাকে যদি আমরা একসঙ্গে করি তাহলে লেখা যাবে log x y। কেন, কোন সূত্রটা থেকে পেলাম? এই যে log m n, এরকম থাকলে কি লেখা যেত, log m plus log n, এই সূত্রটা ব্যবহার করলাম। এখানে উল্টোটা, এই রাইট সাইডটা দেওয়া ছিল, আমরা এটা লেফট সাইডটা লিখলাম m n, অর্থাৎ যোগফল আকারে ছিল সেটা গুণফল আকারে লিখলাম। এবার কি করব, এই যে হাফ, এই হাফটা এক্স ওয়াই এর মাথায় উঠে যাবে, তাহলে কি হবে, log x plus y by 2 সমান সমান log x y, তার মাথায় হবে হাফ। কেন, এটা কোন সূত্র থেকে পেলাম? এই যে log m to the power c, সেই সিটা কোথায় আসে, সামনে আসে, তাহলে এটা উল্টোটা দেওয়া ছিল সি log m, তাহলে এটাকে থেকে যদি এটা লেখা যায় log m to the power c লেখা যায়, যে log m to the power c। এবার দুই পাশের log log cancel হয়ে গিয়ে কি কি থাকবে, x plus y by 5 সমান সমান x y to the power half। এবার এই মাথায় হাফ আছে ঘাত, এই হাফটা তুলতে গেলে কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে কি হবে, x plus y by 5 তার স্কোয়ার, আর এখানে এক্স ওয়াই হবে। কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম, উভয় পক্ষে বর্গ করে পাই। এবার এটাকে কি করব, এবার যদি আমরা স্কোয়ার ভেঙে দিই তাহলে কি পাবো, x plus y তার হোল স্কোয়ার বাই 5 পাঁচা 25, আর এদিকে এক্স ওয়াই। এবার কি করব, a plus b whole square, a plus b whole square করলে কত হচ্ছে, x square plus 2xy plus y square সমান সমান, আর 25টা ডান দিকে চলে আসবে, তাহলে হবে 25xy। এবার 2xyটা ডান দিকে নিয়ে চলে যাব, তাহলে x square plus y square সমান সমান 25xy minus 2xy, তাহলে এখানে হবে X square plus Y square সমান সমান 23 এক্স ওয়াই, 25-এর থেকে 2 গেলে 23 এক্স ওয়াই। এবার আমরা এক্স ওয়াইটা ভাগ করব, কেন ডান দিকে 23 নেই, এক্স ওয়াই ছিল না প্রমাণে, তাই এক্স ওয়াই দিয়ে কি করব, দুই পাশেই ভাগ করে দিব। তাহলে X square plus Y square by X Y সমান সমান 23 X Y by X Y. কি করলাম, দুই পাশেই এক্স ওয়াই দিয়ে ভাগ করলাম, তাহলে এখানকার এক্স ওয়াই এখানকার এক্স ওয়াই কাটা, তাহলে এখন কি পড়ে থাকলো, তাহলে এখানকার এক্স ওয়াই এখানকার এক্স ওয়াই কাটা, এখন পড়ে রইল X square by X Y plus Y square by X Y সমান সমান 23। এবার এখানকার একটা এক্স এখানকার একটা এক্স কাটলে উপরে একটা এক্স আর নিচে ওয়াই, আর এখানকার একটা ওয়াই এখানকার একটা ওয়াই কাটা গেলে উপরে ওয়াই নিচে এক্স সমান সমান 23। এটাই তো প্রমাণ করতে বলেছিল। 6-এর 2 নাম্বারটা কি বলেছে, log a to the power 4 plus b to the power 4 সমান সমান 14 স্কোয়ার বি স্কোয়ার। তাহলে প্রমাণ করতে হবে log a square plus b square সমান সমান log a plus log b plus 2 log 2। তাহলে দেওয়া রয়েছে a to the power 4 plus b to the power 4 সমান সমান 14 স্কোয়ার বি স্কোয়ার। এখানে আমরা a square plus b square এর সূত্র সাজাবো কি করে, এ স্কোয়ার তার স্কোয়ার প্লাস বি স্কোয়ার তার স্কোয়ার। তাহলে এখন এই এ স্কোয়ারটাকে মনে মনে এ ধরবো আর এই বি স্কোয়ারটাকে মনে মনে বি ধরবো, তাহলে কার সূত্র হবে, তাহলে এখানে কোন সূত্র আনতে হবে, আমাদের সূত্র কি ছিল, A square plus B square সমান সমান এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস 2ab, এটা লেখা যায়। তাহলে এইটাকে এখন আমরা কিভাবে লিখব, এ বলতে এখানে এ স্কোয়ার প্লাস বি বলতে বি স্কোয়ার তার whole square minus 2 into a into b, এই যেটা ডান দিকে যা ছিল তাই। এবার আমরা এই টু এ স্কোয়ার বি স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে এখানে থাকবে a square plus b square তার স্কোয়ার সমান সমান 14 এ স্কোয়ার বি স্কোয়ার, আর এটা ডান দিকে আসলে 2 into a square b square. এবার হবে a square plus b square তার হোল স্কোয়ার, 14 আর 2, 14টা স্কোয়ার বি স্কোয়ার দুইটা স্কোয়ার বি স্কোয়ার মিলে হবে 16টা স্কোয়ার বি স্কোয়ার। এবার a square plus b square তার স্কোয়ার, 16কে কিভাবে লেখা যায়, 16কে যদি লসাগু উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 2 টু the পাওয়ার 4 হবে, অর্থাৎ 4টা 2, এ স্কোয়ার বি স্কোয়ার হলো। এবার আমরা কি করব, উভয় পক্ষে লগ নিব, উভয় পক্ষে লগ নিয়ে পাই, উভয় পক্ষে যদি লগ নেই তাহলে কি পাবো, লগ ব্র্যাকেটে হবে a square plus b square তার হোল স্কোয়ার, আবার এইদিকে হবে log 2 to the power 4 a square b square। এবার এই যে এই টু সি, এটা m to the power c, এই সিটা সামনে চলে আসে, তাহলে 2 log a square plus b square, আর এখানে লগের এগুলো গুণফল আছে, গুণফলগুলো যোগফল আকারে লেখা যাবে, তাহলে 2 log 2 to the power 4 plus log a square plus log b square। এবার এই 2 to the power 4, 4 পাওয়ারটা সামনে আসবে, এখানকার টুটা সামনে আসবে, এই বি স্কোয়ারের টুটাও এটা সামনে আসবে, তাহলে কি কি হচ্ছে? 2 log a square plus b square 4 log 2 plus 2 log a plus 2 log b। এবার দেখো, ডান দিক থেকে আমরা কি কমন নিব? টু কমন নিব। এখানে ফোর, এখানে টু, এখানে টু, তাহলে টু কমন নিলে আমাদের থাকছে 2 log 2 plus log a plus log b। এখন কি হবে? এই টু টু ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হয়ে গেলে আমাদের প্রমাণ হয়ে গেল এই যে এটা log a square plus b square সমান সমান 2 log 2 plus log a plus log b। এই টু লগটা সামনে, এটা পিছনে আছে, তাহলে যোগ আকারে এটা পিছনে লিখলে কোনো ব্যাপার নয়। তাহলে log a square plus b square সমান সমান log a plus log b plus 2 log 2। এটাই প্রমাণ করতে বলেছিল। 7 নাম্বারটা কি বলেছে? যদি log x by y minus z সমান সমান log y by z minus x সমান সমান log z by x minus y হয়, তাহলে দেখাই যে x y z সমান সমান 1। তাহলে log x by y minus z, log y by z minus x, log z by x minus y, এরকম আকারের থাকলে এটাকে সবসময় একটা ধ্রুবক রাশি k ধরে নিতে হবে। তাহলে ধ্রুবক রাশি যদি k হয়, তাহলে এখন আমাদের তিনটে জিনিস হবে, log x by y minus z সমান সমান k, আরেকটা পাবো আমরা log y by z minus x সমান সমান k, এবং log z by x minus y সমান সমান k। তিনটে জিনিস হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কি করব? Log x এর মান বের করব। এখান থেকে log x সমান সমান কি হবে? বজ্র গুণন করলে k এর নিচে 1 আছে, তাহলে log x আর 1 গুণ করলে log x, k দিয়ে y minus z কে গুণ করব, তাহলে ky minus kz।
একই রকম করে আমরা কি করব, এখান থেকে log y এর মান বের করব। তাহলে log y সমান সমান kz minus kx, আর এখান থেকে আমাদের log z এর মান হবে kx minus ky। এখন আমরা এই তিনটে সমীকরণকে যোগ করে দিব। এটা হলো 1 নং, এটা হলো 2 নং, আর এটা হলো 3 নং। 1 নং যোগ 2 নং যোগ 3 নং করে পাই। তিনটে যদি যোগ করি তাহলে কি পাবো আমরা? Log x plus log y plus log z সমান সমান, ডান দিকের গুলো যোগ করব, ডান দিকে হবে ky minus kz plus kz minus kx plus kx minus ky। এই যে যোগ করলাম। এবার দেখো এই যোগের ফর্মুলাটা কি হবে, log x plus log y plus log z, এরকম থাকলে কি হবে, গুণফল আকারে লেখা যাবে, অর্থাৎ log x y z। আর এইদিকে দেখো সব কাটা যাচ্ছে, ky এর সঙ্গে ky, kx kx, kz kz, তাহলে 0 থাকছে। এবার আমরা কি করব, 0কে একটু সাজিয়ে লিখব। কিভাবে লিখব, log 1 এর মান 0 হয়, এই যে log 1 সূচকটা যদি 1 হয় তাহলে 0। এবার দুই পাশে log log cancel হয়ে গিয়ে x y z সমান সমান 1, এটাই প্রমাণ করতে বলেছিল। তবে আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে এবং ভালো করে অঙ্কগুলো প্র্যাকটিস করো, এবং যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে।